আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আপনারা হেভি সিকিউরিটি গেট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য বেসিক্যালি প্রতিবেদনটি করা। একবারে অসম্ভব সুন্দর এবং একবারে হাই কোয়ালিটির একটি মেন গেট আমরা তৈরি করতেছি। এই গেটটি অবশ্য দেখতে অসম্ভব সুন্দর হবে। আমাদের বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানায় এই গেটটির কাজ চলতেছে। এখানে বিএসআরএম কোম্পানির মাল দেয়া আছে, দেড় ইঞ্চি অ্যাঙ্গেলে বক্স ফ্রেম করে দিয়েছি। উপরে হবে বেয়ারিং, নিচে হবে চাক্কা। আমরা দুইটি অপশন এখানে সেট করে দিতেছি, যাতে করে কোনো একটি অপশন নষ্ট হয়ে গেলে ভবিষ্যতে এই গেটটি যেন ইউজ করতে কোনো প্রবলেম না হয়। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি মার্শাল্লাহ একবার একশোতে একশো দিয়ে থাকি। সুদক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি। ইদানিং দেখতেছেন আপনাদের গেটটা দুর্বল হওয়ার কারণে আপনাদের বাসা বাড়িতে চোর ডাকাতের হামলা বেশি হইতেছে। তো নিশ্চিন্তে একটা গেট লাগিয়ে রাখবেন, যাতে করে অবশ্য আপনাদের ফ্যামিলি মেম্বাররা অনেক হেফাজতে থাকে। বর্তমান যুগ জামানা অনেক খারাপ হইতেছে, সেজন্য অবশ্য আপনার এই গেটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এখানে নেট দেওয়া আছে, সুন্দরভাবে নেটটি আমরা করে দিয়েছি। বিএসআরএম কোম্পানির টেন মিলি স্কোয়ার বারের নেট দেওয়া আছে। গেটটি মার্শাল্লাহ যখন পরিপূর্ণ ফিনিশিং হয়ে যাবে আমরা সম্পূর্ণ ক্লিয়ার সহকারে আপনাদেরকে দেখাবো। এই গেটটি রেডি করতে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকা দাম আসবে। যাদের যেরকম মাপ সেই অনুপাতে দামগুলো হবে। দৈর্ঘ্য এবং প্রস্থ আপনারা উভয় পাশে গুণ করে যত স্কোয়ার ফিট হয় সেই হিসাবে আপনারা আটশো দিয়ে গুণ করলে আপনাদের রেটটা বের হয়ে যাবে। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে মূলত সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।